হ্যাঁ। ওম বর্ণানামর্থসংঘানাং রসানাং ছন্দসামপি মঙ্গলানাং চ কর্তারৌ বন্দে বাণী বিনায়কৌ। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োঃ শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই এই বেদান্ত শিক্ষা কার্যক্রম এই প্রতিষ্ঠানের যিনি সভাপতি পরম পূজনীয় শ্রীমৎ স্বামী জীবানন্দ মহারাজজিকে, যিনি এরকম এক অভূতপূর্ব উদ্যোগ নিয়েছেন এবং শুধুমাত্র যে উদ্যোগ নিয়েছেন তা না, দীর্ঘ সাড়ে পাঁচ বছর ধরে এই উদ্যোগকে বাস্তবায়িত করে চলেছেন। এখানে উপস্থিত রয়েছেন পরম পূজনীয়া বিশেষ অতিথি সাধ্বী ভারতী চৈতন্য মাতাজি, পরম শ্রদ্ধেয় এই প্রতিষ্ঠানের সম্পাদক শ্রী প্রশান্ত কুমার মণ্ডল মহাশয় এবং এই প্রতিষ্ঠানের যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন পরম শ্রদ্ধেয় প্রসারী ভট্টাচার্য, সৃষ্টি ম্যাডাম, আরো যাদের নাম আমি শুনেছি, প্রিয়ন্ত চক্রবর্তী স্যার এবং অন্যান্যরা। এবং এখানে আজকে যারা উপস্থিত রয়েছেন এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এবং যারা আগে ছিলেন এবং বর্তমানেও নূতন যুক্ত হয়েছেন, তাদের সকলকে শুভেচ্ছা সাধুবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি উপস্থাপন করছি। আমি মূলত যে বিষয়টা দেখে অবাক হচ্ছিলাম সেটা হচ্ছে কত শ্রদ্ধার সাথে আপনারা সকলে যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা এই বিষয়গুলোকে শিখছেন, অভ্যাস করছেন। মূলত আমরা যারা সনাতনী, আমরা যারা হিন্দু, আহ আমাদের মধ্যে দেখা যায় যে আমরা জন্মসূত্রেই হিন্দু, কিন্তু আচারে বিচারে চিন্তায় আমরা আমাদের পূর্বজদের থেকে আসা যে বিশাল জ্ঞান ভান্ডার, যে উইজডম, প্রজ্ঞা, আমরা তাকে গ্রহণ করতে পারিনি। যেটা গ্রহণ করলে আমাদের জীবন আরো সুন্দর হতো, যেটা গ্রহণ করলে আমাদের জীবন সার্থক হতো।
এবং শুধু যে আমাদের জীবন সুন্দর হতো তা না, আমাদের আশেপাশে যে মানুষজন আছেন তাদের জীবনও সুন্দর হতো। তো এই জন্য আহ জন্মসূত্রে হিন্দুর থেকেও প্রয়োজন যারা ব্যবহারে হিন্দু, যাপনে হিন্দু, প্র্যাকটিসিং হিন্দুস। তো এই যে একটা বড় ফাঁক রয়েছে, যারা সত্যি সত্যি এই হিন্দু ধর্মের যে বিশাল জ্ঞান ভান্ডার, তার সাথে যারা নিজেদেরকে যুক্ত করতে চান, জীবনে যারা এই আধ্যাত্মিকতাকে নিয়ে আসতে চান, তারা কিন্তু মার্গ নির্দেশন ঠিক মতো পান না। এই জন্য বহুবার তারা ইতস্তত ভ্রমণ করেন এবং নিরুৎসাহ হয়ে পড়েন। তো এই যে একটা বড় গ্যাপ, একদিকে রয়েছেন যারা সত্যি সত্যি সনাতন হিন্দু ধর্মকে জানার চেষ্টা করছেন, যাপন করার চেষ্টা করছেন, এবং একদিকে রয়েছেন অনেক আহ শুভ মনস্ক মানুষজন যারা চাইছেন যে সামূহিকভাবে মানুষের কল্যাণ হোক এবং এই হিন্দু ধর্মের প্রচার প্রসার হোক, শাস্ত্রগুলো সম্পর্কে মানুষেরা জানুক, শুধুমাত্র এগুলো যেন একাডেমিক ইনস্টিটিউশনগুলোতে সীমাবদ্ধ না হয়ে যায়, যেন খুব সাধারণ মানুষও খুব সহজে এগুলোকে জানতে পারে। এর মাঝের যে একটা বড় গ্যাপ, শূন্য স্থান হয়েছিল, এটাকে পূরণ করেছে বেদান্ত শিক্ষা কার্যক্রম। বেদান্ত শিক্ষা কার্যক্রম শুধুমাত্র যে একটা প্রতিষ্ঠান তা নয়, মনে রাখবেন, আমি আজকে বলে যাচ্ছি, বেদান্ত শিক্ষা কার্যক্রম একটা আন্দোলন। এই আন্দোলন অন্য কোনো আন্দোলন নয়, এই আন্দোলন মানুষের জীবনকে সুন্দর করার জন্য আন্দোলন। এই আন্দোলন মানুষকে আধ্যাত্মিকতার সাথে যুক্ত করার জন্য আন্দোলন। এবং এই আন্দোলনের যিনি কর্ণধার এবং যারা সহযোদ্ধা রয়েছেন, আহ জীবানন্দ স্বামীজি, আহ প্রশান্ত কুমার মণ্ডল মহাশয়, প্রসারী ম্যাডাম এবং অন্যরা, তারা একটা অন্য ধারাতে মানুষের জীবনকে নিয়ে যাচ্ছেন। আপনারা হয়তো বুঝতেও পারছেন না, কিন্তু আপনারা মানুষের প্রভূত কল্যাণ করছেন। যারা নূতন যুক্ত হলেন, আমি সংখ্যাটা দেখেই এত মোহিত হয়েছি, এগারোতম ব্যাচ, মানে এর আগে দশটা ব্যাচ হয়েছে। এবং বেদান্ত শিক্ষা কার্যক্রম বহু প্রতিষ্ঠান আছে যারা শুরু করে কিন্তু শেষ অবধি নিয়ে যেতে পারে না, নিরুৎসাহ হয়ে যায়। সেখানে মূলত যে বিষয়টা কম থাকে সেটা হচ্ছে আহ আমি যেটা বলি শ্রদ্ধা। শ্রদ্ধা মানে আসলে আস্তিক্য বুদ্ধি, বিশ্বাস যে আমরা যেটা করছি আমরা ভালো কাজ করছি এবং এতে বহু মানুষের কল্যাণ হবে। এই প্রত্যয়টা কমে যায় আস্তে আস্তে। কিন্তু তারা যে এইভাবে এগিয়ে চলেছেন, এত মানুষকে সংযুক্ত করে চলেছেন, এটা রীতিমতো রিমার্কেবল, এটা রীতিমতো আহ নথিবদ্ধ করার মতো। আমি তাদেরকে অনেক শুভেচ্ছা জানাই, অনেক ধন্যবাদ জানাই যে আপনারা নিঃস্বার্থ এরকম একটা উদ্যোগ নিয়েছেন। আপনারা এই সময় অনেক কাজ করতে পারতেন, জীবনের ব্যক্তিগত জীবনকে আরো সুন্দর করার জন্য অনেক কাজ করতে পারতেন, কিন্তু সেগুলো ছেড়ে দিয়ে আপনারা সেবা কার্যে নেমেছেন। তো ঈশ্বর আপনাদের পরম কল্যাণ করবেন, এটুকু আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারি। আমরা মানুষ আর কতটুকু আপনাদেরকে ধন্যবাদ দেব। আর আমি সকলের পাঠ শুনছিলাম, সকলে এত সুন্দরভাবে পাঠ করলো এবং সুন্দরভাবে বলল। দেখুন, আহ, আমরা একটা কথা বলি যে পরিবেশ রক্ষা করতে হবে, পরিবেশ রক্ষা না করলে পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। এটা হাস্যকর, মনে এটা আপনারা একদম জেনে রাখবেন। পরিবেশের কিছু যায় আসে না, আমরা এখানে অবাঞ্ছিত, আমরা এখানে বাস করছি। তাই পরিবেশকে ঠিক রাখতে হবে যাতে আমরা এখানে বাস করতে পারি। যদি পরিবেশ ঠিক না থাকে, এই পরিবেশ আমাদেরকে যে কোনো এক লহমায় মুছে দিতে পারে, নিশ্চিহ্ন করে দিতে পারে। সেই রকম এটা তো গেল ভয়ের দিক, আমি এবারে আশার দিক বলি। সেটা হচ্ছে সংস্কৃত ভাষা এবং এখানে আলোচিত যে বিষয়সমূহ তা কিন্তু গঙ্গার মতো, সুরধুনির মতো। আপনি চাইলেও এ প্রবাহিত হবে, আপনি না চাইলেও এ প্রবাহিত হবে। আপনি এখানে অবগাহন করলেও সুরধুনি প্রবাহিত হবে, আপনি এখানে অবগাহন না করলেও প্রবাহিত হবে। আপনি গঙ্গায় স্নান করলে গঙ্গা শুদ্ধ হয়ে যায় না, আপনি শুদ্ধ হয়ে যান। সুতরাং এই যে সংস্কৃত ভাষার চর্চা, এই যে গীতা, চণ্ডী ইত্যাদি সৎ গ্রন্থের পাঠ, এগুলোর মাধ্যমে আমরা এগুলোর কোনো কল্যাণ করছি না, আমরা নিজেদের জীবনকে সুন্দর করছি। যদি আজকে আমরা ভারতবর্ষ থেকে বা বাংলাদেশ থেকে সংস্কৃত চর্চা মুছে দিই, সংস্কৃত কি মারা যাবে? একেবারেই ভাববেন না। সংস্কৃত মায়ের ছেলে অনেক আছে, বিদেশে আছে, বিবিধ জায়গাতে আছে। সেন্টারটা চেঞ্জ হয়ে যাবে, তখন জার্মানি গিয়ে আপনাদের শিখতে হবে, আমেরিকা গিয়ে শিখতে হবে। এই ভাষা সুরভারতী বলা হয়। সুর মানে দেবতা, তারা তো অমর, তাদের ভাষাও অমর। সুতরাং এই যে অমৃতময়ী যে সুরভারতী, তার সাথে নিজেকে যে যুক্ত করছেন আপনারা, আপনারা পরম সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী যে আপনাদের একটা ইচ্ছে হয়েছে যে আপনারা এর সাথে যুক্ত হবেন, এবং আপনারা যখন এর সাথে যুক্ত হবেন আপনাদের জীবনে কত মুহুর্মুহু পরিবর্তন হবে আপনারা বুঝতে পারবেন না। আপনারা অবাক হয়ে যাবেন যে কিভাবে এত মিরাকল কিভাবে হচ্ছে, যে আপনি অনেক একাগ্র হবেন, আপনার জীবন অনেক সুন্দর হবে, একটা খুব পজিটিভ মাইন্ডসেট নিয়ে দিন শুরু করবেন। আর জ্ঞান চর্চার সাথে যখন যুক্ত থাকবেন তখন আপনি একটা অন্তরের পূর্ণতাকে অনুভব করবেন, জগৎকে দেখার ভঙ্গি পরিবর্তন হয়ে যায়। সুতরাং আপনারা সাধারণ কাজে যুক্ত হননি, আপনারা অসাধারণ কাজে যুক্ত হয়েছেন। আপনারা হয়তো আগে সাধারণ ছিলেন, কিন্তু আগামী দিনে অসাধারণ হয়ে যাবেন। এবং যারা এই কাজ সম্ভব করছেন তারা ধন্যবাদ আর্হ, তাদেরকে আমি প্রণাম জানাই। মূলত আপনারা আহ সংস্কৃত ভাষা যখন শিখছেন তার সাথে সাথে ব্যাকরণের আহ খুঁটিনাটি শিখবেন। এবং আমি বিশেষ করে আপনাদের কাছে যে প্রার্থনা রাখবো সেটা হচ্ছে শুধু সংস্কৃত শিখে থেমে যাবেন না, এটাকে একটা আরম্ভ বলে ধরুন, প্রতিনিয়ত যুক্ত থাকুন এই বেদান্ত শিক্ষা কার্যক্রমের যে কার্যক্রমগুলি রয়েছে তার সাথে, এবং প্রাত্যহিক চর্চার মধ্যে, প্রাত্যহিক জীবন চর্চার মধ্যে একে সন্নিবিষ্ট করুন। এবং জানেন তো এর মাধ্যমে কি হয়, একটা রিপল এফেক্ট হয়। এই যে অনামিকা দিদি যখন বলছিলেন আমি শুনছিলাম, একটা পরিবারে যখন একজন মানুষ এই রকম একটা চিন্তাধারার সাথে যুক্ত হন, পুরো পরিবার পরিবর্তন হয়ে যায়। আমরা আমাদের প্রতিষ্ঠানে প্রাতঃকালীন উপাসনা করি সাড়ে পাঁচটার সময়। এক একটি পরিবারে কোনো মা বা কোনো বাবা যখন পাঠ করেন, আশেপাশে সবাই শোনে এবং সবাই বসে পড়ে যে আমরা প্রার্থনা করছি। তো আপনাদের এক একটা পরিবার শুদ্ধ হতে চলেছে, এক একটা পরিবার সেই অমৃত ধারার সাথে যুক্ত হতে চলেছে। দেখুন, এই এই বিষণ্ণ চারপাশে আমরা যখন থাকি, সে যে কোনো দেশই হোক না কেন, সে আপনি দেখুন না তাকিয়ে, এদিকে ইরান ইসরায়েল হোক কি রাশিয়া ইউক্রেন হোক কি বাংলাদেশ হোক কি ভারত হোক কি পাকিস্তান হোক, এই যে একটা বিষম পরিস্থিতি চারিদিকে, এই বিষম পরিস্থিতিতে আনন্দে থাকা, ভালো থাকাটাই একটা প্রতিবাদ যে না, আমি এই ধারাতে প্রবাহিত হয়ে যাচ্ছি না, আমার নিজস্ব সত্তা আছে। এবং এই এই যে প্রতিবাদ, ভালো থাকার মাধ্যমে যে আপনারা প্রতিবাদটা করবেন, সেখানে আপনাদের টর্চ বিয়ারার হয়ে থাকবেন, অগ্রদূত হয়ে থাকবেন, থাকবে এই বেদান্ত শিক্ষা কার্যক্রম প্রতিষ্ঠান। আর একটা খুব কথা আপনারা শুনে থাকবেন যে সংস্কৃত নিয়ে, যে সংস্কৃত মৃত ভাষা ইত্যাদি, আপনাদেরকে অনেকে অনেক রকম বোঝাবে, সংস্কৃত মৃত ভাষা, এটা পড়ে কি হবে, ওসব ফাঁদে পা দেবেন না। মৃত ভাষা কাকে বলে? যে ভাষাতে মানুষ কথা বলে না, যে ভাষাতে সাহিত্য লেখা হয় না। কিন্তু আপনারা জানেন কি, আমি আমি একদম স্ট্যাটিস্টিক্স বলবো, দু হাজার এগারো সালের ভারতবর্ষে যে সেন্সাস হয়েছিল, জনগণনা হয়েছিল, আদমশুমারি হয়েছিল, সেখানে চব্বিশ হাজার আটশো একুশ জন মানুষ তাদের মাতৃভাষা হিসেবে সংস্কৃতকে চিহ্নিত করেছিল এবং তেইশ লক্ষ ষাট হাজার আটশো একুশ জন তারা সংস্কৃত ভাষী, সেটা দ্বিতীয় বা তৃতীয় ভাষা হিসেবে চিহ্নিত করেছিল। যে সংখ্যা এখন যদি আদমশুমারি হয় আমূল পরিবর্তন হয়ে যাবে, কারণ সংস্কৃত ভারতী এবং অন্যান্য প্রতিষ্ঠান প্রভূত কাজ করেছে। আপনারা কি জানেন যে সংস্কৃত ভাষী সাতটা গ্রাম আছে, যেটা ঝিরি গ্রাম মধ্যপ্রদেশে আছে, মত্তুর আছে কর্ণাটকে, মোহাদ আছে মধ্যপ্রদেশে, বা বাঘুয়ার আছে মধ্যপ্রদেশে, গানোদা আছে রাজস্থানে, হোসাল্লি আছে কর্ণাটকে, শ্যামসুন্দরপুর আছে উড়িষ্যাতে। এরকম সাতটা গ্রাম আছে যেখানে মানুষজন সংস্কৃতে কথা বলে। সংস্কৃত ভাষায় নিউজ পেপার আছে, সংস্কৃত ভাষায় রেডিও চ্যানেলস আছে এবং ভারতবর্ষে আমরা প্রত্যেকদিন সংস্কৃত ভাষায় সংবাদ পাঠ শুনি এবং প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এক বার্তাবলী বলে একটা স্পেশাল অনুষ্ঠানও হয়। এছাড়াও শুধুমাত্র ভারতবর্ষে, আমি বাংলাদেশের অত তথ্য সংগ্রহ করিনি, ভারতবর্ষে উনিশটা বিশ্ববিদ্যালয় আছে যেখানে শুধু সংস্কৃত নিয়েই চর্চা হয়। এছাড়া ভারতবর্ষে যত প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে সংস্কৃত বিভাগ আছে। এবং সংস্কৃত ভারতবর্ষে যত মঠ ইত্যাদি আছে, আশ্রম ইত্যাদি আছে, সেখানে তো চতুষ্পাঠী আছে, সেখানে চর্চা হয়। এছাড়াও প্রচুর এনজিওস আছে, নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন, যেমন সংস্কৃত ভারতী, সংস্কৃত প্রমোশন ফাউন্ডেশন ইত্যাদি বহু প্রতিষ্ঠান সংস্কৃতের জন্য কাজ করে যাচ্ছে। এবং শুধুমাত্র ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরেও প্রায় একশোর বেশি প্রতিষ্ঠান আছে, আমি লিস্ট করেছি, আমার কাছে আছে, যেখানে সংস্কৃত ভাষা পড়ানো হয়, সেটা ইন্ডোলজির মাধ্যমে হোক, সাউথ এশিয়ান স্টাডিজের মাধ্যমে হোক, বা সংস্কৃত বিভাগ বলে হোক। এবং সংস্কৃত ভাষা বহু দিক দিয়ে আমাদেরকে প্রভাবিত করে, সেটা আমাদের কালচারাল হেরিটেজ হোক বা আমাদের এই উপমহাদেশের ইতিহাস হোক, ভারতীয় যে এই উপমহাদেশের যে কলা এবং সঙ্গীত, আমাদের যে সায়েন্স ট্র্যাডিশন আছে, ধর্ম এবং আধ্যাত্মিকতা আছে, যোগ, আয়ুর্বেদ, আমাদের ইন্ডিয়ান সোশ্যাল ইনস্টিটিউশনস এবং পলিটি, তারপরে ভারতীয় দর্শনসমূহ তো আছেই, এছাড়া নীতিবোধের শিক্ষা এবং আমাদের যে সাহিত্য আছে, এই বহু দিক ব্যাপ্ত করে আছে সংস্কৃত ভাষা। মনে রাখবেন, সংস্কৃত ভাষা একটা বিষয় নয়, সংস্কৃত ভাষা হচ্ছে একটা জানালা, যার মাধ্যমে তাকিয়ে আপনি একটা বিশাল জগৎ দেখতে পাবেন। আপনারা আপনারা থ্রিলড হয়ে যাবেন, রোমাঞ্চিত হবেন যখন আপনারা সংস্কৃত ভাষা শিখতে পারবেন। বর্তমানে কিন্তু সংস্কৃত ভাষার যে গণ্ডি, পরিসীমা, সেটা অনেক বিস্তৃত হয়েছে। এখন মেশিন ট্রান্সলেশনে সংস্কৃত ভাষার ব্যবহার আমরা জানি, ভারতবর্ষে প্রায় আটটার মতো প্রতিষ্ঠান, বড় বড় আইআইটি ইত্যাদি প্রতিষ্ঠান এর উপরে কাজ করছে। Journalism, mass communication, manuscript preservation, yoga training, content creation ইত্যাদি, translation projects, language teaching in I I Ts, funded research, এছাড়াও গভর্নমেন্ট ফান্ডেড আয়ুর্বেদ যে রিসার্চ প্রজেক্ট আছে, আয়ুষ ইত্যাদি, এগুলো প্রচুর কাজ করছে। ফলে সংস্কৃত ভাষার একটা বিশাল ব্যাপ্তি আছে, আমরা এর সাথে যুক্ত নই বলে আমরা এগুলো জানতে পারি না। কিন্তু এই যে আপনারা যুক্ত হলেন, এটাকে একটা একটা বিশাল যাত্রার উৎস হিসেবে ধরবেন। এবং যদি আপনারা সংস্কৃত ভালোভাবে শিখতে পারেন, আপনারা যে প্রভূত সম্মান পাবেন, আপনাদের জীবনে উন্নতি তো হবেই, কিন্তু যে প্রভূত সম্মান পাবেন সেটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। তো আমি আর দীর্ঘায়িত করব না আমার ভাষণ। আমি সকলকে আবার ধন্যবাদ জানাই যে আপনারা এইরকম একটা প্রতিষ্ঠানে পড়ার জন্য যুক্ত হয়েছেন। যারা নবীন, যারা এখানে আগে ছিলেন, তারা যে এরকম একটা প্রতিষ্ঠানে যুক্ত হয়ে দীর্ঘদিন অভ্যাস করেছেন, তাদেরকে সাধুবাদ জানাই। আর বিশেষ করে ধন্যবাদ জানাই এই প্রতিষ্ঠানের সকলকে, যারা এইরকম একটা মহৎ উদ্যোগ নিরলসভাবে এতদিন ধরে চালিয়ে নিয়ে যাচ্ছেন। ঈশ্বর আপনাদের সহায় হন এবং এটা যেন আগামী শত বৎসরেও যেন কোনোদিন বন্ধ না হয়। ঠিক আছে, আমি আর বিশেষ আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আমাকে যে আপনারা এখানে বলার সুযোগ দিয়েছেন, আমাকে যে যোগ্য মনে করেছেন যে আমি আপনাদের কাছে এটুকু বলতে পারি, তার জন্য আপনাদের কাছে আমার বিশেষ কৃতজ্ঞতা জানাই। এটুকু বলেই আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
ভবতঃ।